সিনেমা হলে দেয়া হচ্ছে টিকিটের সঙ্গে বিরিয়ানি ফ্রি। দেশের এক সিনেমা হল মালিক সিনেমা হলে দর্শক টানতে অভিনব উপায় বের করেছেন। ঘটনাটি ঘটেছে বগুড়ার ধুনট উপজেলা সদরে ঐতিহ্যবাহী ঝংকার সিনেমা হলে। ১০০ টাকার প্রতিটি টিকিটের সঙ্গে দর্শকদের হাতে বিনামূল্যে এক প্যাকেট বিরিয়ানি তুলে দিচ্ছেন কর্তৃপক্ষ। শনিবার দুপুর ১২টা থেকে দর্শকদের জন্য চালু হয়েছে এই বিশেষ অফার। জানা যায়, ঈশা খানের মালিকানাধীন ঝংকার সিনেমা হলটি স্থাপিত হয়েছে ১৯৮৪ সালে। তবে গেল এক দশক ধরে বন্ধ ছিল এটি। এক পর্যায়ে দর্শক শূন্যতায় সিনেমা হলটি ছবি প্রদর্শন বন্ধ করে দেয়। দীর্ঘ এক দশক পর ২০ এপ্রিল থেকে আবারও ঝংকার সিনেমা ছবি প্রদর্শন শুরু করেছে বলে জানায় কর্তৃপক্ষ। বর্তমানে হলটিতে প্রদর্শিত হচ্ছে ador azad puja cherry অভিনীত লিপস্টিক সিনেমা। ঈদের ছবি ও হল কর্তৃপক্ষের অফার দুটো কারণেই এখন দর্শক সমাগম বেড়েছে বলে জানায় কর্তৃপক্ষ। হলটির ব্যবস্থাপনা পরিচালক ইমরান হোসেন জানান, ঝংকার সিনেমা হলে দর্শকদের জন্য ৫০০ আসন রয়েছে। প্রতিটি ৪টি শো হয় প্রতিদিন। প্রতিটি টিকিটের মূল্য ১০০ টাকা। আবার টিকিটের সঙ্গে প্রত্যেক দর্শকদের হাতে ফ্রি এক প্যাকেট বিরিয়ানি তুলে দেওয়া হচ্ছে। আগামী এক মাস খাবারের এই ব্যবস্থা চালু থাকবে। তিনি আরও বলেন, সিনেমা হল যাতে দর্শক আসবে যতদিন ততদিন টিকিটের সঙ্গে ফ্রি বিরিয়ানি দেওয়া হবে। মূলত দর্শক টানতেই এই ব্যবস্থা করা হয়েছে। তো দর্শক, কেমন লাগলো এই অভিনব কায়দা দর্শকদের হলমুখী করতে? তো Swadesh টিভির সাথেই থাকুন।